কে তোর আপা? কে তুই? তোর তো চিনি না।
আপা ভালো আছেন?
আরে ছাড় না, ছোট লোক একটা।
ভাবি ভালো আছেন?
সব দূরে যা। ভাবি ভালো আছেন জিজ্ঞেস হইস।
এবার সে আবার কেন আসছ? মরতে পারলি না রাস্তায় পড়ে ফকিন্নিগুলা। কি
গেছিলে তো বড় লোকের হাত ধইরা, থাকতে পারলি না? কি পোশাকটা দেখ না ফকিরের, ছি ছি ছি।
বাসায় মনে হয় ভালো মতো খাইতে পারস না। তোরা যে এই বেশে আসছত মানুষ দেখে নাই, আমাদের মান ইজ্জত তো সব ডুবায় গেছত গেছত, এখন আবার কি অবস্থায় আসছত তোরা?
নতুন জামা কালকে কিনে দিছি, 700 টাকা নিছে।
ইস, দেখি গোর গোর গোর, কত টাকা?
700 টাকা।
700 টাকা দিয়ে না আমাদের বাসার কাজের লোকেও পরে না জামা।
আপা এইভাবে বলবা না, আমার জামাই যেইটুক সামর্থ্য আছে ওইটুকু দিয়ে দিছি আমার।
বাবা রে বাবা, বড় বড় ডায়লগ মারে, সামর্থ্য টোকাইতেছে, সামর্থ্য টোকা তো যাবার বেঁচে টোকা।
আসছত কেন এখানে?
আমার বোনের বিয়ে এই জন্য আসছি।
আমার বোনের বিয়ের জন্য আসছি।
হ্যাঁ, দুলাভাই রাখো, দুলাভাই আয় নাই?
তা বিয়েতে আসেন ভালো কথা, কি নিয়ে আসেন কই দেখি? শালিরে কি দিবেন?
কি আর আনবো, আমরা গরিব মানুষ, আমাদের সামর্থ্য যা আছে তাই আনছি।
হ্যাঁ,
ওই যে তোর জামাই তোর 700 টাকা দিয়ে একটা জামা কিনে দিচ্ছে, হয়তো বা 500 টাকা দিয়ে একটা শাড়ি নিয়ে আসছে বিয়েতে দেওয়ার জন্য।
এছাড়া আর কি আনবে? কোনো কিছু আছে যে দিবে?
দুলাভাই রাখো, দুলাভাই আয় নাই?
কে তোর দুলাভাই?
দুলাভাই না এনে কেলে জানোস, তোরা যে আসবি এ বাড়িতে, তোরা তো ফকিনে ছোট লোক। আমি একটা জিনিস বুঝলাম না, তোদের বোনের বিয়া তোরা 10 দিন আগে বাড়িতে আসবি, তোরা এখন পর্যন্ত আসার কোনো নামে নাই। তাড়াতাড়ি তো আসবি, চালু চালু আস, তোর স্বামীকে নিয়ে আসবি। সব দায়িত্ব কি আমার যে আমি একা তো সব কাজ করবো? বন্ধ তোদের, তোরা সব কাজ করবি। আবার কে আসলো? রাখ তো। কিরে তুই একা একা, তো জামাই কই?
আসবে না।
আসবে না মানে সমস্যা কি?
সমস্যা কি জানো না?
আবার কে আসলো? কিরে বুঝলাম না, তুইও তো একা একা আসলি, তোর জামাই কই, তোর বাচ্চা কই?
কেউ আসবে না এরা।
কেন, কি সমস্যা?
কি সমস্যা তুমি জানো না? হ্যাঁ, আমার যে একটা গরিব ছোট লোক ফকিন্নি বোন আছে, ওরে আর ওর হাজবেন্ডকে কে দাওয়াত দিছে?
কে দাওয়াত দিছে আমি তো যাই না। আর ফকির নেই ছোট লোক কেন আসবে এ বাড়িতে? এ বাড়িতে আসতে পারবে না। এখানে আসবে যারা শিল্পপতি কোটিপতি তারা আসবে। ওকে দেখে তো না জানি বিয়ের আনন্দের মাটি হয়ে যাবে।
হ্যাঁ, আমরা খবর পাইছি তো আসবে, এই কারণে আমার জামাই আসে নাই।
হ আপা ঠিকই কইছো, ওই জন্য তো আমার জামা আসে নাই, আর আমার ছেলেটারও আসতে দেয় নাই।
আর তোরা আমাকে আগে ফোনে বলবি না, তাহলে আমি তোর ভাইকে জিজ্ঞেস করতাম কে দাওয়াত দিছে ছোট লোক ফকিরনিকে।
এটা ভাইয়া ছাড়া আর কার কাম হইতে পারে?
তোর ভাই তো মনে একটা নরম দিল ধরো দি, যেমনে হেমনে মানুষ যে কথা বলো ওই কথাতে ভিজি যায়।
তাহলে আবার আমাদের দাওয়াত দিতে কেন গেছে?
আজকে আসুক তোর ভাই জিজ্ঞেস করবো, যদি ওই ফকিরনি ছোট লোককে দাওয়াত দেয় তাহলে তোরা কেন আসবি, এটা আমি জিজ্ঞেস করবো।
আচ্ছা ভাবি, ওই যখন ছোট লোকের হাত ধরে ভেঙে গেছিল তখন তো ভাইয়ের মান সম্মান ছিল না, এখন আবার এখানে এসে কি মান সম্মান কি উতলাই দিতে আসছে?
এটাই তো কথা, তোর ভাই তো এটাই বুঝে না। তোর ভাই তো একটা বলদ, আমার কোনো কথাই শুনে না। আর যদি আমার কথা শুনতো তাহলে ওই ছোট লোক ফকিরনিকে জীবনে তো দাওয়াত থাক দূর কথা, এই বাড়িতে আসতেও দিত না।
আমার পুরো মান সম্মানই নষ্ট করে দিছে আমার হাজবেন্ডের কাছে। আমি এই কথাটা বলার জন্য এই বাসায় আসছি, নাহলে আসতাম না তো।
কি
ঠিক আপু, আমি ওই জন্যই আসছি।
কি বলস তোরা পাগল হয়েছস? তোরা এই বাড়িতে 100 বার আসবি, ওই ছোট লোক এই বাড়িতে আসলে না গা ধাক্কা দিয়ে বের করে দিব, আমি দেখবো কিভাবে আসে।
আরে তাড়াতাড়ি করস না, 2000 মুরগি গইনা আনবি, ওই 140 কেজি গরুর গোস্ত, হ্যাঁ এগুলা নিয়ে তাড়াতাড়ি আয়। আমি
এই এদিকে আসো, ফোন রাখো।
ঠিক আছে।
কই ছিলে এতক্ষণ থেকে?
নাচতে গেছিলাম, নাচতে মন চাইছে তো নাচতেছে।
নাচতে নাচতে কারণ তো ওই যে ছোট লোক ফকিন্নি দেখে দাওয়াত দিছো তুমি, ও দাওয়াত দিছে কেন?
তোরা জিজ্ঞেস করতে হইব
তো কার জিজ্ঞেস করবা? তোমার কি বউ আর একটা আছে যে তারা জিজ্ঞেস করবা?
সব কিছু? কি তোরা জিজ্ঞেস করে আমি করতে হইব কারে দাওয়াত দিমু না দিমু? হ্যাঁ
দেখছস তোর ভাইয়ের কথা, আমি যে বলছি না তোর ভাইয়ে বলছে।
কারণে জিজ্ঞেস করা দরকার নেই ভাবি, আমরা যেটা বলতে আসছি ওটা বলা শেষ, এখন আমরা আসি। এই চল।
এ সমস্যা কি?
সমস্যা কি তুমি বুঝো না? তোমার নাইলে মান ইজ্জত না থাকতে পারে, আমার জামাই মান ইজ্জত আছে। হ্যাঁ, যখন তোমার নাক কান কাইটা দিয়ে গেছিল তখন মজা লাগছিল, এখন আবার ওই লোকগুলারই তুমি বাসায় ডাকতাছো আমাদের নাক কান গলা আবার কাটার জন্য।
সমস্যা কি এইটা বল।
ওই ফকিন্নি ছোট লোক গরিবের বাচ্চা এই বাসায় কেন আসবে?
ও কি তোর বোন না?
আমার বোন ছিল, যেদিন থেকে ওই ছোট লোকের হাত ধরে গেছে ওদিন থেকে আমার এক বোন মারা গেছে। কই আমরা তো তোমার বাণিজ্য ডুবাই দেওয়া যায় নাই।
হ্যাঁ ভাইয়া, আপু ঠিকই বলছে। কত আশা করে আমার শ্বশুরবাড়িতে দাওয়াত দিয়ে রাখছি যে এদেরকে নিয়ে আসবো। ও মা আশা যদি দেখে এই গরিব ফকির এই বাসায়, তাহলে কি আমার মান সম্মানটা থাকবে ভাইয়া?
গরিব ছোট লোক ফকিন্নি কারো গায়ে লেখা থাকে? হ্যাঁ
হ্যাঁ, ওদের গায়ে লেখা আছে ওরা গরিব ছোট লোক ফকিন্নি, গ্রামে বসবাস করে, যেটা আমাদের লেভেলের সাথে যায় না।
এমন ভাবে কথা কস মনে হয় তোর বইনই না, সৎ বোন মনে হয় তোকে।
আমার সব বোনের প্রয়োজন নাই, ওই বোন যেদিন আগে নাক কান কাইটে দিয়ে গেছে ওদিন থেকে মরে গেছে গা।
তোকে তিনজনে কিন্তু আমি কুলে পিঠে করে মানুষ করছি, তরে যেমন ভালোবাসি তরেও যেমন ভালোবাসি অরেও মনেই ভালোবাসি।
কেন যখন চলে গেছিল তখন তো বলছিলে ত্যায্য করে দিছি, ওরকম বোন আমার দরকার নাই যে আমার মানিজ্যতার কথা ভাবে নাই।
পাল্টি খাই এখন দেখছো আপু?
তোরা তো আমার সন্তানের মতো, তোকে তিনজন তো আমি একরকম চোখে দেখি।
না, ওরে যদি সন্তানই ভেবে থাকো তাহলে ওর নিয়ে থাকো, আমরা কে? আমাদের বিয়ে সাথে দিয়ে দিছো, ঝামেলা শেষ।
এত পাগলামি করস তোরা।
এই আকে শোন, আয় শোন, তোরা আমার কথা শোন।
না ভাবি, ওই জন্য নিয়েই থাকবো, যেখানে আমার হাজবেন্ডের দাম নেই ওইখানে কেন থাকবো?
তোরা কি আমার কথা শুনবি না?
না ভাবি, যা শোনার শুনছি, যা বুঝার বুঝছি, আর এক মুহূর্ত তোমাদের বাসা থাকবো না।
পাগলামি করবি না, আমি যা বলছি।
ভাবি
ও বাবা বাবা, দাওয়াত দিতে দেরি, চলে আসতে দেরি না, ফকিন্নি গুলা যে গ্রাম পাইছে সেই সুরসুরা চলে আসা পড়ছে।
কে?
আপা ভালো আছেন? আপনি ভালো আছেন? ভাবি শরীর ভালো আপনার?
দাঁত 32টা বের করে ভাবি আপনি ভালো আছেন?
আরে আপা ভালো আছিস?
কে তোর আপা? কে তুই? তোর তো চিনি না।
আপা ভালো আছিস?
আরে ছাড় না, ছোট লোক একটা।
ভাবি ভালো আছেন?
সব দূরে যা।
ভাবি ভালো আছেন? জিজ্ঞেস হইস।
এবার সে আবার কেন আসছ? মরতে পারলি না রাস্তায় পড়ে ফকিন্নিগুলা কি
গেছিলে তো বড় লোকের হাত ধইরা, থাকতে পারলি না? কি পোশাকটা দেখ না ফকিরের, ছি ছি ছি।
বাসায় মনে হয় ভালো মন্দ খাইতে পারস না। তোরা যেই বেশি আসছত মানুষ দেখে নাই, আমাদের মান ইজ্জত তো সব ডুবায় গেছত গেছত, এখন আবার কি অবস্থায় আসছত তোরা?
নতুন জামা কালকে কিনে দিছি, 700 টাকা নিছি।
ইস দেখি গোর গোর গোর, কত টাকা?
700 টাকা।
700 টাকা দিয়ে না আমাদের বাসার কাজের লোকেও পরে না জামা।
আপা এইভাবে বলবা না, আমার জামাই যেইটুক সামর্থ্য আছে ওইটুকু দিয়ে দিছি আমার।
বাবা রে বাবা, বড় বড় ডায়লগ মারে, সামর্থ্য টোকাইতেছে, সামর্থ্য টোকা তো যাবার বেঁচে টোকা।
আসছত কেন এখানে?
আমার বোনের বিয়ে এই জন্য আসছে।
আমার বোনের বিয়ের জন্য আসছি।
হ্যাঁ দুলাভাই রাখো, দুলাভাই আয় নাই?
তা বিয়েতে আসেন ভালো কথা, কি নিয়ে আসেন কই দেখি, শালিরে কি দিবেন?
কি আর আনবো, আমরা গরিব মানুষ, আমাদের সামর্থ্য যা আছে তাই আনছি।
হ্যাঁ
ওই যে তোর জামাই তোর 700 টাকা দিয়ে একটা জামা কিনে দিচ্ছে, হয়তো বা 500 টাকা দিয়ে একটা শাড়ি নিয়ে আসছে বিয়েতে দেওয়ার জন্য।
এছাড়া আর কি আনবে? কোনো কিছু আছে যে দিবে?
দুলাভাই রাখো, দুলাভাই আয় নাই?
কে তোর দুলাভাই?
দুলাভাই না এনে কেলে জানো তোরা যে আসবি এ বাড়িতে, তোর তো ফকিনে ছোট লোক, এ কারণে আসে নাই।
আপা তোকে দুইজনের জামাই প্রচুর অহংকার, অহংকারে ওদের মাটিতে পা পড়ে না, আর ওদের সাথে থাইকা তোদের অহংকার বেড়ে গেছে।
অহংকার থাকবে না আমার জামাইকে আর তোর জামাইকে, এটা ভালোভাবে দেখ। হ্যাঁ, তোর জামাইটা ঝাড়া দিলে 10 টাকা বাড়বে না, আমার জামাইটা যদি ঝাড়া দিই না বান্ডিলে বান্ডিলে টাকা পড়বো, বুঝতে পারছো?
এ আপু চুপ কর না, এই ফকিরের সাথে কথা বলে মুখটা নষ্ট।
আমি একটা কথা বুঝলাম না, তুমি কি এদেরকে বার করবা? হ্যাঁ, নাকি মাস সময় সব খাইবা?
ভাবি ওদেরকে চাপতে বলো, আমরা বের হবো।
তোরা কই যাবি?
যাইবেন কি লেগে? বিয়ে তো বিয়ে খামু, এক লগে যাবো সবাই।
ফকিন্নির বাচ্চা, তোরাই বিয়া খা, আমরা বিয়া খাবো না। তোরা তো সারা জীবন খাইতে পারস না ভালো মন্দ, এই কারণে যে দাওয়াত দিছে ভাইয়া গায়ে হাত দিবা না।
ওরা আমার গেস্ট।
ভালো হয়েছে তোমার গ্যাস নিয়ে তুমি থাকো।
এদেরকে কি গেস্টের মতো দেখা যায়?
ভাবি ভাইয়ার কিছু বললো, এখন কিন্তু আমাদের বিয়ে হয়ে গেছে। এখন
তুই গায়ে হাত দিলি কেন? গায়ে হাত দিলি কেন? গায়ে হাত দিলি কেন?
এ শোনো,
ওর মতো ছোট লোক ফকিন্নিরা বলছে আমার সাথে কথা বলতে, কেন কথা বলতে গেল?
ওরা তো তোর সাথে কথা বলে না, আমি তো দেখতেছি তোরাই ওদের সাথে কথা বলতেছস, ভিতর থেকে চিমটে চিমটে কথা বলতেছস। মানুষের শরীরে যেমন চিমটি কাটলে যেমন ব্যথা লাগে না, এমন ব্যথা লাগতেছে। ওদের অন্তরে না লাগলে কিছু, আমার অন্তরে লাগতেছে।
তোমার অন্তরে লাগে, তুমি নিয়ে বসে থাকো, চাপো। আয়।
আচ্ছা আপা দাঁড়ান দাঁড়ান, আপনাদের যাইতে হইব না, আমরা দুজন আসাতে যদি আপনাদের সমস্যা হয় আমরা চলে যাইতেছি। এই চলো।
এই থামেন নেকামো, আই চলো
আরে যা না যা, দাঁড়া থাক, ফকিনি ছোট লোক।
আপা তাহলে চল।
আচ্ছা দাঁড়া, আসছি। ছোট বোনের বিয়াতে যদি কিছু না দিয়া যে মানুষ কি বলবে? ফকিনের বাচ্চা, কলুইটা যাবি? যেমন ছোট লোক ওরকম চরিত্র সমস্যা আছে। ভাবি এটা তুমি ছোটরে দিয়ে দিও।
এই যে ভাবি, আমিও 50,000 দিলাম, এটা ছোটটা দিয়ে দিন।
তো তোরাই থাকবে, টাকা দিয়ে কি করবো?
না আসছি ভাবছিলাম কিছু কেনাকাটা করবো, কিন্তু খালি হাতে কিভাবে যাই, বোনটারে তো দেখতেও পারলাম না ছোট লোকদের কারণে। ও আচ্ছা ভালো কথা, শ্বশুরায় চলে আসছো স্বামী নিয়ে ছোট বোনের বিয়ে খেতে, তো কি আনছো দেখি দেখি দেখা যায়। বড় ভাই এত বড় গলা করে বলতেছে, যাই হোক তোর স্বামী আমাদের মতো ছোট লোক না, ছোট মনের আত্মা না তার। কি আনছে দেখি, কই কই ব্যাগে খোল খোল। আপা ভাবি চাপো চাপো চাপো, দেখি গিফট তো এটার ভিতরেই আছে তাই না?
কি বাল সারা থাকবো?
হ্যাঁ।
ও মা কাপড় চোপড়।
ওই আপা, আমরা তো আপনাকে মতো অত বড় লোক না, গরিব মানুষ, খেতে খামারে কাজ করি। এই শালির লেগে বেশি না, 6 লাখ টাকা নিয়েছি, এত বিয়া বেশি কিছু দিতে পারলাম না। আপনারা তো অনেক বড় লোক, শুধু 50,000 দিলেন, আর কিছু দিবেন না?
এ ফকিন্নি সত্যি করে বলে, টাকা কোত্থেকে আনছস?
ভাবি আমার তো মনে হয় ডাকাতি করছে। এই আপা
এটাই হইব। এ টাকা টাকা আমি ধরি না, এখানে রাখ।
একটু পরেই বাসায় পুলিশ চলে আসবো।
আমি ডাকাত না, আমি চোর চোরও না, কিন্তু মাঠে আমার কিছু জমি জমা আছে। আমি সারা বছরের জমিতে যে ফসল ফলাই না, এক দুইজন রে দুইবার দুইবার চারবার কিনতে পারবো।
ভাবি কি বলছো শুনছো? এই ছোট লোক গরিব ফকির নাকি আমাদের দুইবার দুইবার চারবার কিনতে।
মানুষ এত ছোট করে দেখো কি লিগা? হ্যাঁ,
তোমার বাসা না জীবনও পা রাখবো না। এই ছোট লোকের জন্য তুমি কয়েকবার আমার গায়ে হাত তুলছো না, তুমি এরপর তো এই ছোট লোকগুলো নিয়ে থাকবা, মনে করবা তোমার আর দুই বোন মারা গেছে।
আমি আমি কখনো ভিতরে অহংকার রাখি না, অহংকার ছিলও না, অহংকার নাইও। এই ছোট বোনটা, এই ছোট বোনটা আমার মা যখন মারা গেছে একবারে ছোট আছিল, একবারে ছোট আছিল। ওরে বাবার মায়ের আদর ভালোবাসা দিয়ে বড় করছি। তোরা তো একটু বড় ছিলি, তোরা তো দেখছস, তোদের কি কম আদর করছি? হ্যাঁ, সে মায়া মহব্বত ভালোবাসা কেমনে আমি ভুলে যাব?
তাই থাকো তোমার মায়া মহব্বত নিয়া।
তোদের ভিতরে এই জিনিসটা জাগে না? হ্যাঁ, বিবেকে লাড়া দেয় না যে তো আমাদের ছোট বোন একটা অন্যায় করছে, ভুল করছে। মানুষ মাত্রই তো অন্যায় করে, মানুষই তো ভুল করে, গরু ছাগল তো আর ভুল করে না।
ও যেইভাবে আমার স্বামীর নাক মুখ কাটছে, তারপর ওরে ক্ষমা করব?
তোর স্বামীর কি নাক মুখ কাটছে?
আমার স্বামী যখন বিয়ে ঠিক করেছিল তখন কেন বলে নাই? বিয়ের দিন কেন পলাইলো তোমার বোন? হ্যাঁ
একবারে মহাভারত সহ্য করে ফালাইছে, ওর জামাই নাক কাটতে ফালাইছে। তোর জামাইরে না এর লিগে আমি দেখতে পারি না।
দেখা লাগবো না তো, আমার স্বামী আমি দেখতে পারলেই হইছে।
তোর স্বামী একটা বেয়াদব, বেয়াদবের লোকে থাকতে থাকতে তুই একটা বেয়াদব হইছিস।
ভাইয়া
কি ভাইয়া কি মারবি? মার মার, তুই কম কর, কথা কম কর, তুই চামচামি করস বেশি, বোনের চামচা হইছস।
ভাইয়া হয়েছে, এবার তো হয়েছে।
হ্যাঁ, তোমার জামাই যখন বিপদে পড়ছিল ভাইয়ার কাছে সুরসুরে আইছো, ভাইয়া ভাইয়া আমার 30 লাখ টাকা লাগবো। কে দিছিল? এই ভাই দিছিল, এই ভাই।
এটা ভাইয়ের দায়িত্ব ছিল,
আবার কথা, তুমি কোনো দায়িত্ব নাই, খালি ভাইয়ের দায়িত্ব সবকিছু।
বাপ থাকলে বাপ দিত না।
আর তোর জামাই গত বছর পুলিশে ধরে লয়ে গেছিল অবৈধ ব্যবসা করতে যাইয়া, অবৈধ ব্যবসা করে, কালো টাকার ব্যবসা করে,
তোমাদের দোষে নিস। ওটা আরেকজনের ব্যবসা ছিল,
আরেকজনের ব্যবসা ছিল।
ভুয়া মামলা আমার জামাইরা ফাঁসাই দিচ্ছে।
তোর জামাইরে ভুয়া মামলায় ফাঁসাইছে। তোর জামাই হয়েছে একটা বাটপার, বাটপার নাম্বার ওয়ান।
ফকিন্নিগুলার সামনে কিন্তু আমার
ফকিন্নিগুলা হইলো এরা কাজ করে খায়, মাথার ঘাম পায়ে পালায় খায়, তুমগো জামাইয়ের মতো চুরি বাটপারি রাহাজানি ছিনতাই করে খায় না।
ভাবি
ভাবি কি কইব? হ্যাঁ, ভাবির ইনকামই কি আমি খাই না আমি চলি না ভাবির বাপে আমরা চালায়? ভাবি তো তোমাদের সাপোর্ট করবে, কারণ ভাবি তোমাদের একটা কারণে সাপোর্ট করে, ওই যে তোমাদের জামাইয়ের টাকা আছে এই জন্য তোমাদের সাপোর্ট করে। আর ওর জামাইয়ের তো টাকা নাই, টাকা কম, গরিব ফকিন্নি, এই জন্য ওদের সাপোর্ট করে না। তোমার ভাবি যেমন লুবি, তোমরাও এরকম লুবি। ওই যে আসো ভাবির জন্য, ভাবি এইটা আপনার জন্য আনছি, এই চুড়িটা ভাবি গোল্ডের। এই যে আরেকজন আছে ভাবির জন্য কানের দুল নিয়ে আসে, ভাবি এই কানের দুলটা আপনার জন্য আনছি, গোল্ডের ভাবি, 22 ক্যারেট ভাবি, খুব সুন্দর লাগতেছে আপনাকে।
এ শোনো,
হাই লুবির বাচ্চা লুবি, একটা কথা বলবি না
আমি লোভী,
তুই যদি বেশি কথা বলস না বাসার থেকে কিন্তু বের করে দেবো।
এটা তো জানো আর কি জানো বুঝো না। বিয়ে বাড়িতে তুমি কি আমার মা?
আবার কথা বল, আমার বোনের বিয়ে, কারে দাওয়াত দিব না দিব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
আর তুমি থাকো বিয়েতে, আমি থাকবো না বিয়েতে,
না থাকলে যা, তোর জন্য আমার বোনের বিয়ে আমি আটকে রাখবো না তো, যা
আটকায় থাকবো। মানুষে আইলে তোমার অপমান করবো।
করলে করুক, আমারটা আমি বুঝবো, যা বাইরে যা। আর শোন, যদি ভালো হইতে পারস কোনোদিন, এই অহংকার মহংকার যদি ছাড়তে পারস তাহলে আমার বাসায় আসবি, আর যদি অহংকার না ছাড়তে পারস আমার বাসায় আসবি না। যা যা আমার বাসা থেকে বাইরে।
চাপো, জীবনও আসবো না তোমার বাসায়।
চলো এখান থেকে, আমি চলে যাবো।
আজকে থেকে মনে করবো আমার ভাই মরে গেছে। আরে আপা।
দেখবো কিভাবে একা একা বিয়ে সামলো।
মাই শয়তান বেটি কোথাকার, শয়তান ফাজিল কোথাকার,
ভাইয়া কি দরকার ছিল এগুলো করার, আমরাই চলে যেতাম।
কথা বলিস না। বোনজামাই তুমি কিছু মনে করো না, ঠিক আছে? তোমার ওরা অনেক অপমান করছে, তোমার প্রতি আমারও রাগ ছিল এক সময়, তো রাগ কইরা কি করবো বলো? আজকে মরে গেলে কালকে দুই দিন, আমি যদি কবরে চইলা যাই, এই বোনটার সাথে যদি কথা না বলি, এই বোনটা কষ্ট পাবে মনে মনে। আর তোমরা ভিতরে যাও। শোন, বাড়ির সমস্ত কাজ তোরা দুজন হাতে হাতে করবি, যত মেহমান আছে তোরা দুজন হ্যান্ডেলিং করবি, ঠিক আছে? আর মানুষজন তো থাকবেই, ওদেরকেও তোমরা সহযোগিতা করবা, ঠিক আছে? যাও ভিতরে যাও, এক সপ্তাহ দুই সপ্তাহ থেকে যাইবা, যাও। আমি একটু বাইরে গেলাম বুঝছস, ওই মুরগিগুলো আসছে, আমি ভিতরে ঢুকাইতেছি।